এ বেডা, দোয়ান ফরিষ্কার গরি যা, আজ এক সপ্তাহ অইয়ে, বুঝিস না? এডে চা, হাসারা হদ্দুর হদ্দুর অইয়ে চা, দোয়ান তুই ফরিষ্কার ন গরিবি?
আহা, সদর, আঁই ফারিনি, আতত দুখ ফাই দিন নাই।
তুই আতত দুখ খাইস ভালা হতা। মোবাইল তো চিবিত ফারর, আতত দুখ খাইস, মোবাইল চিবানি বন্ধ গরি ন ফারর।
আহা, এ হাতে কি হসুর ইন ভাঁজ গরা যা না, দোয়ান ফরিষ্কার গরা যা না? এ হাতে তো মোবাইল চিবা যায়, এ হাতে মোবাইল চিবি দেরি, বউ আর কি রকম।
হেই, মোবাইল বেলা হে হাতে দোয়ান ফরিষ্কার গর, জিদ্দুর ফারস সিদ্দুর গর। এডে গারাইরে বই ন তাইস, মোবাইল ন চিবিস।
সদর, আঁই তো এ হাতে হাজ গরি ন ফারিগুম, আতত বেশি বেতা। কিন্তু আঁই এক্কান বুদ্ধি দিত ফারিগুম।
তুই আবার কি বুদ্ধি দর দে আঁরে, এক্কাই?
আঁই বুদ্ধি যিয়ান দিয়ুম, ইয়ান যদি ধইল্লে, গোটা দোয়ান ক্লিয়ার অই যাইবো আজিয়ার ভুতরে। মানে এডে একদম কি ফ্রেশ অই যাইবো।
আচ্ছা, তুই ন মাতিস, কি বুদ্ধি ইয়ান হ।
অনত্তু নকল টিয়া এক্কান আছে তো না?
ও, আছে তো।
তাই লই।
হে ধর, নকল টিয়া লই যা। কি গরিবি আঁই ন জানি, বুদ্ধি তো বউত দিয়স। আঁই দোয়ান ফরিষ্কার চাই, শনিবারে মাল আইবো, দোয়ান ফরিষ্কার, নিট এন্ড ক্লিন।
সদর, আজি দেবে আঁর টেকনিক। যে বুদ্ধি হাডাইয়ুম আজি, এই ডাইরেক্ট আজি দোয়ান দাম ফরিষ্কার গরি ফেলিম।
ও বাজি, 500 টিক্কা। ও মা, মা। এ আচ্ছা, 500 টিক্কা নাই, সিন্ডিকেট যাই। 500 টিক্কা। হালি এক্কান দদ আছে। আর টিয়াল্লা বুলি উগ্গো শার্ট প্যান্টও কিনি নারি। উগ্গো প্যান্ট কিনিবি লাগি আর টিয়াগানও ফাই this জাগা বরাবর। হরর দোয়ানর সামনে। ভাইয়া, আঁরে উগ্গো প্যান্ট দেহো তাড়াতাড়ি।
কি ভাই, প্যান্ট লাগবে না? কি লইবে দে? জিন্স প্যান্ট না গাবার্ডিং প্যান্ট?
দঅ না, জিন্স প্যান্ট দেহো উগ্গো।
জিন্স প্যান্ট লইবেন না? 1 মিনিট। ভাই, চন তো কালার কি রকম লইবেন? ভাই, হন কালার লইবেন দে?
এ ভাইয়া, ইবা দিলে অইবো। ইবার দাম হত?
ভাইয়া, ইবার দাম 950 টিয়া দিলে অইবো।
950 টিয়া দিতে না ভাই। বরাবর 500 টিয়া দিম, দিবা না?
ভাইয়া, 500 টাইশত হইলে লাভ নাই, বুঝছো না? 500 টিয়া দি প্যান্ট ন ফাইবে। আর 100 টিয়া বাড়াই দিত ফারিবে না?
250 টিয়া হত্তুন বাড়াই দিম ভাই, আছে যেহেতু 500। 500 টিয়া দিলে দনে, ন দিলে আঁই যাইগি।
আচ্ছা ভাই, কে লই যাও, লই যাও।
ফিছেত্তুন ডাহিলে তো আর ভালা ন লাগে। তাড়াতাড়ি প্যাকেট গরো।
আচ্ছা ভাই, আঁই প্যাকেট গরি দির। ভাইয়া ধরো।
ভাই, টিয়া ধরো।
টিয়া আর ন ভাইয়া, টিয়া সদররে দও।
আচ্ছা, ঠিক আছে ভাই। ভাইয়া, ধরো টিয়া লইও।
ভাইয়া, টিয়া ইন তো একটু নরম মিক্কা অই গিয়ে গো, টিয়া ইন ছাড়া আর নাই অনত্তে?
এ নরম অইতে ঝড় ফরতো ভাইয়া, ঝড় ভিজি ভিজি সেই তাহলে। আর তো টিয়া ইন ছাড়া আর নাই।
তারপরও ভাইয়া, না তো সন্দেহ লাগে, টিয়া ইন বেশি নরম অই গিয়ে গো। এ জাহেদ, এদিকে আয়। টিয়া ইন এক্কান গরি চা তো, ইন আঁত্তে আমি কে লাগে, নরম মিক্কা লাগে।
সদর, ইয়ান তো নকল টিয়া।
কি হস নকল টিয়া?
ইয়ান নমুনা টিয়া।
কি রে ভাই, তুই নকল টিয়া কে দিলে?
না ভাই, ইয়ান গম টিয়া তো।
গম টিয়া? গম টিয়া মানে ন বুঝি। আজি 33 বছর ধরি ব্যবসা গরির, তুই আঁরে ভালা টিয়া তে হারাপ টিয়া চিনাইতে লাইগ্গো না? ইয়ান ফুরো জাল টিয়া এক্কান, তুই এডে বাটোয়ারি গরিবল্লা জাগা ন ফাইতে লাইগ্গো না? তুই টিয়া ইয়ান দিয়ো কিল্লাই? ইয়ান তুই চা চা, ইয়ান জাল টিয়া ন?
ইয়ান তা, আঁর সদর দেইক্কে তো চিনি ফেলি, তারপরে আঁরে ডাইক্কি দে না, ইয়ান তো নমুনা টিয়া, ও ফলত কেলাম তো দে দে, টিয়া কিনে না।
টিয়া কাটতে কাটতে তোর, তুই আঁরে টিয়া চিনাইতে লাইগ্গো না?
ভাইয়া, টিয়া গোডা হচ্ছিস ভাইয়া, টিয়া তোঁয়ারাত্তু হয়তো ভুল অর, আর এক্কা চঅ না ভালা গরি।
কি চাইতো? আর চঅ ন ফরিবো, তাই ফথমে দেখি দে, তা বুঝি তোর কি জাল টিয়া দে। তারপর আঁই ইতারে দেহাই চাই দি। এ চিটিং বাটপারি গরিবল্লা জাগা ন ফাত্তো না? ফালতু ফুয়া, তো হাসারা ফুয়া। এই, তুই পুলিশরে হবর দে, পুলিশ আন। ইতারে ধরিলে হ্যাঁ, তুই তাড়াতাড়ি পুলিশরে হবর দে।
বন্ধু, পুলিশ আছে, পুলিশরে
পুলিশরে এহন কল দে। তোরা আজ মার্কেটত্তুন বাইরে দিন একদম। ফালতু গরিবল্লা জাগা ন ফাত্তো না? এটা কিং স্টোর তো বাটপারি।
সদর, সদর, পুলিশরে কল দা, পুলিশরে বেশি ডরাই ডরাই। এই টিয়া আসলে আঁর ন, টিয়া নাই, তুই ফাই দি।
এই, তুই এই টিয়া মাইনষে ফইর মিসকিনরে দান গরি দে। তুই এই টিয়া দিয়ে ফ্যান কিল্লাই কিনতে আইছস দে? লস আঁর গরিবল্লা আইছস না?
তাও আইছি দে হড়ে কিং স্টার, হ্যাঁ?
কিং স্টার বাটপারি ন চলে দিন, তুই ন জানোস?
সদর, হালি এক্কান আঁর বন্ধুর বিয়া আছিল। আঁই ইন্দা আর জানি, আঁই টিয়া ফাই। আঁর টিয়া যখন ফাই, আঁত্তু উগ্গো ফরিবেল্লা ফ্যানও নাই। আঁই খুশির ঠেলায় টিয়া জাল দে নাকি ভালা হারাপ আঁই ন জানি। আঁই এই রায় বড় গরি ফ্যান ইবা কিনি ফেলাই।
এই, তুই আঁরে তিন ফোন ন বরস। চিটিং বাটপার তো এনে হতা লজিক বেশি বেটা। তুই লেলে লেলে গরি হতা কিল্লাই হদ্দে? ফাট গরি যাই ফ্যান লই ফেলর। তুই টিয়া চাই আনর দরকার ন আছিল। এই, ইতারে বাঁধি রাখ, পুলিশ আইবার ইতারে বাঁধি রাখ।
সদর, সদর, আঁরে ন বাইন্দো, আঁরে এবারের মতো মাফ গরি দাও না।
সদর তোরে মাফ গরি দিবো, কিন্তু এক্কান শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্ত অইলে কি জানোস না? তুই তো আজিয়া ফুরো দোয়ান ওই ফরিষ্কার গরা ফরিবো, যেতিন থাকা আছে এতিন। তারপরে একটা মোম মারি ব্রাশ গরি ফরিষ্কার গরা ফরিবো। এক্কান হাসারা যেন দেহা ন যায় মানে।
ঠিক আছে সদর বে, আঁই শর্ত রাজি। তারপর আঁরে পুলিশে ন দিও।
ঠিক আছে, তাড়াতাড়ি হাজত লাগি যাগো।
এক ফুটা হাসারা যেন দোয়ানত ন দেহি, দোয়ানত হাসারা দেহিলে তোর হবর আছে আজি।
সদর, ইতা হাম ন গরি বইলি।
এই, মুভি ন মারি তুই এটা পাট গরি বই গেলি গেলি দি, চিটিং করতে তো চিন্তা না করো।
সদর, সদর, আঁই আর ন ফারি, আঁর কেল ধরি গিয়ে গো। এডে পুরো ফরিষ্কার অই গিয়ে, তা ফরিষ্কার গরি বই লই দি।
এই, আঁর চোগত কি মালা দিনি আঁই, ফরিষ্কার অয় না ন অয় নাই ন দেইক্কো। এডে বেগিন দাগ আগে তুই হুইলে ফরিষ্কার গরি গেছে। মুভি বাবা ডল গম গরি ডল।
দাগিন চঅ না গুড়া। ও, ও,
কি লাল লাল হালা হালা দাগিন গম গরি ডল। এই, দাসু না।
কি বলো ফরিষ্কার ন অয়? হত্তে ফজর দেশিতে 12টা বাজে, এলে তোর 12টা বাজের ইয়া। কি বলে এই যে ফরিষ্কার ন অয়? আরে হন হই বাদি জালি দিয়ে কেন আইর এটা ফ্যান লইবেল্লা। আঁই আর ন ফারি, আঁই যাইগুম বাড়ি।
এ বেটা, বাটপারি তো ঠিকই গরিত পারস, হামকা গরিত পারস বেটা। ফালতু ফুয়া, তো হাসারা ফুয়া। তোর হত বড় সাহস, আঁরার কিং স্টোর যাই তুই বাটপারি গরত।
তুই এহন মার্কেটত্তুন বাইর অ। যা বেটা, যা।